আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা যাবো আজকে বৌভাতে, বৌভাত খাইবার যাবো এখন সোনাপুর মসজিদে। কবিরহাট থেকে সোনাপুর মসজিদে যাব বৌভাত খাইবার জন্য। এখন রেডি হইলাম, এখন বাড়িমু এখন। তা আজকে আমাদের দেশ গ্রাম হয়েছে বৌভাত। আগের দিন বিয়া ছেলেরা খাইতে আসে, তারপরের দিন হয়েছে বৌভাত খাওয়ায়, মানে মেয়ের মেয়ের পক্ষে যারা আছে সারা তারা খাইবেলা যায় আর। আজকে রেডি হইলাম, এখন যামু। আশা করি সবাই ভালো আছেন, দোয়া করবেন আমার জন্য, আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ সবাই ভালো রাখুক। দেখেন আমাদের এদিকে পরিবেশ খুবই সুন্দর। মাইজদি যেদিকে যাই, মাইজদি সোনাপুরের দিকে, সেদিকে পরিবেশ খুবই সুন্দর, গ্রাম সাইড। আশা করি সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন। আমরা দেশে আসলে সবার সাথে কথাবার্তা হয়, যোগাযোগ হয়, ভালো লাগে। আমাদের শহরের জীবন আর দেশ গ্রামের জীবন অনেক পার্থক্য। শহরে তো সবার সাথে কথা হয়, দেশ গ্রামে সবার সাথে কথা হইলে বন্ধুত্ব সম্পর্ক বাড়ে সবার সাথে। দেখেন এই গাছটার দিকে উপরের দিকে মানে অ্যাসিনা লতা আছে না, এগুলা দিয়ে আগে ওষুধ বানাইতো, এখন মানুষ পুরা গাছে উঠে গেছে, পুরা গাছের দিকে উপরের দিকে। খুবই সুন্দর, সবার জন্য ভালোবাসা রইল। আশা করি সবাই পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আনন্দ লাগে, ভিডিও করতে ভালো লাগে। সবাই যদি পাশে থাকেন তাহলে আরো ভালো লাগে।
এদিকে ধরেন পুকুর, দেশ গ্রামে পুকুর সবার বাড়িতে বাড়িতে একটা একটা আছে, একটা দুইটা পুকুর থাকে সবাই দেশ গ্রামে। ধন্যবাদ আপনাদের, ভিডিওটা দেখবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।